হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। কিভাবে আমি সুজি দিয়ে আজকে পাটিসাপটা করেছি। অনেকেরই চাল দিয়ে খেতে হয়তো ভালো লাগে না, তারা সুজি দিয়েও করে দেখতে পারো। কিভাবে নরম হয়েছে আর কি পুর দিয়েছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাপ মেপে এক কাপ সুজি। আপনারা যে কোনো বাটি সেই বাটিটা মেপেও নিতে পারেন। সেই বাটি মেপেই নিয়ে নিলাম এক কাপ দুধ। যেই বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপেই আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট আমার এখানে করা হয়ে গেছে, আমি দেখুন ঢেলে নিচ্ছি। এই রকম ঘন মতন হয়ে গেছে, কিন্তু এটাকে আরও একটু পাতলা করতে হবে। আর আমি মিক্সিং জারটাকে ধুয়ে খুব ভালো করে আরও এক কাপ জল দিয়ে দিয়ে এর মধ্যে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আরও একটু দুধ দিয়েও করতে পারেন। আমি সামান্য জলটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিয়েছি আর খুব ভালো করে সবগুলোকে একবার মিশিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন, আমি এখানে যদি বলি টেবিল চামচের দু চামচ এখানে আমি ময়দা ব্যবহার করেছি। সেই কাপেই আমি দিয়ে দিলাম চিনি। যেটা মেপে আমি ময়দা নিয়েছি সেটা মেপেই আমি দু চামচ চিনিও দিয়েছি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে সেখানে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। আমি আরও হাফ কাপ জল এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম ডেলা না পাকিয়ে থাকে। এর জন্যে আমি এখানে আমি এখানে আরও এক চামচ জল মিশিয়ে দিলাম। এরপর সবগুলোকে হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কোনো রকম ডেলা না থাকে। আর এখানে আমার দেখুন মেশানো হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এই রকম থাকবে, ব্যাটারটা এরকম করেই রাখতে হবে, এর বেশি পাতলা করলে ভালো হবে না। আর এইদিকে আমি করে নিচ্ছি, আমি এখানে পুরের জন্য ছানা নিয়ে নিয়েছি। আজকে ভেতরের পুরটা যে মিষ্টি দেব, সন্দেশ যেটা বানাবো সেটা ছানা দিয়ে করব। এখানে ছানাটাকে আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এরপর এই কাপ মেপেই আমি দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি দুধ এর মধ্যে মিশিয়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে খুব ভালো করে সবগুলোকে এইভাবে ভেঙে নিতে হবে যেন দুধের সাথে মিশে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে রাখতে হবে। এর সাথে এখানে আমি এক প্যাকেট পাউডার দুধ দিয়ে দিয়েছি। এখানে দশ টাকা দামের পাউডার দুধ, সেটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে এই সন্দেশটা তৈরি করতে হয়, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে যেতে হবে ক্রমাগত। আর ডেলাগুলোকে চামচের সাহায্যে একটু একটু করে ভেঙে দেব। এইভাবে বেশ পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে লো ফ্লেমে করে বসিয়ে নিয়ে এইভাবে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে দেখুন অনেকটাই শুকিয়ে এসছে এখানে।
এই সময় আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। পাতলা খেজুরের গুড় ছিল, আমি সেটা এখানে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। এরপর যেই জলটা বেরিয়েছে সেই জলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। এখানে দেখুন অনেকটাই জলটা শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি একটা প্যান গরম হয়ে এসছে, আমি এতে তেলটা ব্রাশ করে নিয়েছি। প্যানটা খুব ভালো করে যাতে গরম হয়ে যায় ততক্ষণ অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। এইদিকে দেখুন এরকম ব্যাটারটা একদম অনেকক্ষণ পর রাখার পরেও খুব সুন্দর এইরকম কনসিস্টেন্সিটা রয়ে গেছে। আর এরপর আমি এখানে এক চামচ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে এক চামচ দিলাম, আপনারা যেরকম বড় করতে চাইবেন সেই হিসাবে এখানে দেবেন। আমি এখানে দেড় চামচ মতন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চামচের পেছনের দিকটা করে এইভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক আমি এইভাবে লো ফ্লেমে একটু করে রাখবো। এখানে আমার দেয়া হয়ে গেছে। দেখুন সাইডটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় আমি সন্দেশগুলোকে হাত দিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা এখানে চাইলে নারকেলের পুরো ব্যবহার করতে পারেন। আর এখানে আমার সন্দেশটা দেয়া হয়ে গেছে। দেখুন এইভাবে লম্বা করে আমি এক সাইডে দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে করে আমি চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম লেগে থাকেনি, উঠে গেছে। অনেক সময় অনেকের সমস্যা হয়, ফেটে যায়, লেগে যায়, ওঠাতে কষ্ট হয়। আমি যার জন্যই এই জিনিসগুলো খুব সঠিকভাবে করলে তাহলে পাটিসাপটাটা খুবই সুন্দর হবে। দেখুন এখানে আমার একটা প্রায় রেডি হয়ে গেছে। তাহলে এইভাবে অবশ্যই একবার বাড়িতে করবেন, করে জানাবেন কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার এখানে একটা হয়ে গেছে। কেমন হয়েছে আজকের এই পাটিসাপটাটা কমেন্টে অবশ্যই আমাকে একবার আপনারা জানাবেন। আমি এটাকে তুলে নিচ্ছি, একটা থালার মধ্যে এইভাবে রেখে দিলাম। আমি এইভাবে সবগুলো এক এক করে রেডি করে নেব। দেখুন কতটা নরম হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এইখানে আমি আরও একটা দিয়ে দিয়েছি। আর আমি পাটিসাপটাটা যা যাতে শুকিয়ে না যায় বা ফেটে না যায়, যার জন্য আমি একটু ঘি নিয়ে এইভাবে উপর দিয়ে ঘিটা ব্রাশ করে দিলাম। এতে কি হবে, শুকিয়ে থাকবে না, একটা ময়েশ্চার ভাব থাকবে। যেহেতু সুজি আছে অনেক সময় ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে করে আপনারা অবশ্যই একবার করে খান। আমি আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার এখানে করা হয়ে গেছে। দেখুন আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভেঙে ভেতরটাও দেখাচ্ছি, দেখুন পুরটাও খেতে বেশ ভালো লাগবে। আর এইভাবে অবশ্যই আপনারা একবার করে দেখুন। ধন্যবাদ।